মধ্যে জিয়ে রেখেছি বড় হোক তারপর দেখব কিন্তু এটা বুঝি যে কোটা আন্দোলনের টিকটিকি বড় হতে হতে কুমির হয়ে সেই কুমির আমাদেরকে গিলে খেয়ে ফেলবে এটা কিন্তু হয়েছে আচ্ছা সুতরাং ষড়যন্ত্র ওরা করবেই বারংবার করবে চেষ্টা করবে আমার কাজ হচ্ছে আমি কোনো লুফোস রাখবো না আমি ওদেরকে সে সুযোগ দিব না যে সুযোগটা আমরা এই কোটা আন্দোলনে এই ২৪ ওদেরকে দিয়েছি সেই সুযোগটা দেয়া ঠিক হয় না কারণ আমাদের ঘটনার মানে গভীরতা বা ওরা কি করতে পারে সেটা অনুধাবন করা উচিত ছিল এই অনুধাবন করা যে ব্যর্থতা এই ব্যর্থতা আমাদেরকে অবশ্যই মেনে নিতে হবে এটা আমাদের অবশ্যই ব্যর্থতা যেটা শিং মাছের মতো জিয়ে রেখেছি বড় হোক তারপর দেখবো কিন্তু এটা বুঝিনি যে কোটা আন্দোলনের টিকটিকি বড় হতে হতে কুমির হয়ে সেই কুমির আমাদেরকে গিলে খেয়ে ফেলবে এটা কিন্তু হয়েছে আচ্ছা গোলাম রাব্বানী ভাই আর ছোট্ট টিশ করছি আমরা বারবার এইসমকে যে জানি যে ওরা ষড়যন্ত্র করবে এটা আপনি জানেন আমি জানি আমরা সবাই জানি সারা বাংলাদেশ এটা জানে জানি ওরা চেষ্টা করবে অতীতেও করেছে তো সেই যখন আমরা জানি যে আমার প্রতিপক্ষ এখানে একজন দুজন না এখানে বড় একটা বৃহৎ শক্তি এখানে বিএনপি আছে জামাত আছে আর অনেকগুলো অপশক্তি যারা বারবার চেষ্টা করে যেকোনো একটা মাধ্যমে ষড়যন্ত্র করে আমাদের বিপদে ফেলার তো আমরা কেন সেই সুযোগটা দিব কেন সেই জায়গাটা আমি শুরুতেই কেন সেটাকে শেষ করার জন্য চেষ্টাটা করব না এটা হচ্ছে আমার মানে আফসোসের জায়গা কষ্টের জায়গা হতাশার জায়গা আচ্ছা একটি প্রশ্ন বিভিন্ন সময়ে আমি যেহেতু দীর্ঘদিন আওয়ামী লীগ বিট কভার করেছি তখনও উঠেছে যে এখন যখন আমরা লাইভ করছি তখনও এ ধরনের প্রশ্ন আসছে আমাকে অনেকে জানাচ্ছে এই প্রশ্নটা আমি আজকে আপনার থেকে ব্যাখ্যা জানতে চাচ্ছি সেটি হলো যে অনেকে অভিযোগ করছে যে ডাকসুতে জিএস হওয়ার জন্য আপনি সেই সময়ে নুরুল হক নূর তাদের সঙ্গে একটি সমঝোতা করে আপনার দলের যিনি ডাকসুর ভিপি প্রার্থী ছিলেন তাকে পরাজিত করেছিলেন এটা শতভাগ অসত্য এবং সম্পূর্ণ মন গোড়া একটি অভিযোগ কল্পনা শুত এটার কোনো ন্যূনতম ভীতি নাই এটা আমি একাধিকবার বলেছি পোস্ট করেও বলেছি আজকে আপনি আবার বলছেন আবার বলতে হচ্ছে এটা হচ্ছে যে আসলে এটা নিয়ে আমি বেশি কথা বলতে চাই না কারণ উপরের দিকে থুতু দিলে নিজের গায়েই পড়ে এখানে আমরা ঘরের শত্রু বিভীষণের কাছে হেরেছিলাম আপনাকে শুধু ছোট্ট একটা আপনি ডেটা দিই তাহলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন আহ শোভন ভোট পেয়েছেন ভিপি হিসেবে শোভন ভোট পেয়েছে নয় হাজার চারশো আমি ভোট পেয়েছি দশ হাজার সাড়ে চারশো বা সামথিং মানে আমার ওর চেয়ে আমার এগারোশো কম ভোটের আমি ব্যবধান সতেরোটা হল প্রত্যেকটা হলে গড়ে আমি তিরিশ থেকে চল্লিশটা ভোট ওর চেয়ে বেশি পেয়েছি এরকম হবে এভারেজে বা আরো কম হতে পারে এবং আর নূর ভোট পেয়েছে এগারো হাজার তিনশো আমার চেয়ে হয়তো বা সামথিং বা মানে ইয়ে বেশি নয়শো বেশি ভোট পেয়েছে আর আমাদের সাদ্দাম হোসেন সে ভোট পেয়েছে পনেরো হাজার ছয়শো তাহলে সাদ্দামের চেয়ে আমার চেয়ে আমার চেয়ে পাঁচ হাজার ভোট বেশি পেয়েছে শোভনের চেয়ে ছয় হাজার ভোট পেয়েছে নূরের চেয়েও সাড়ে চার হাজার ভোট বেশি পেয়েছে আহ জানেন প্রায় পাঁচ হাজার ভোট বেশি পেয়েছে সেটা কিভাবে সম্ভব হলো এই ভোটগুলো কোথায় এই ভোটগুলো আমরা কেন পাইনি আপনাকে আরো ইন্টারেস্টে তথ্য বলি যে আহ এখানে সামসি নোমান আমাদের ছোট ভাই আমাদের ডাকসু থেকে পরিবহন সম্পাদক হয়েছে গণপরিবহন সম্পাদক সে পেয়েছে তার বাড়ি হচ্ছে ময়মন সিংহে ও ভোট পেয়েছে সাড়ে বারো হাজার আমার চেয়ে এবং শোভনের চেয়েও প্রায় দেড় হাজার বেশি আপনার নিপু তন্নি ও হচ্ছে আপনার সামসুন্দর হলের সেক্রেটারি ছিল ওরবাড়িও বাড়ি ও ভোট পেয়েছে এগারো হাজার মানে আমার চেয়ে এবং সুবর্ণের চেয়ে বেশি আমাদের প্যানেল থেকে কিন্তু এরা ভোট পেয়েছে হ্যাঁ আমাদের প্যানেলে নির্বাচিত তারপরে হচ্ছে আপনার সাদবিন কাদের চৌধুরী সাদি আমাদের কমিটি কমিটি ছিল ও ভোট পেয়েছে প্রায় তেরো হাজার তো ক্যাম্পাসে ও ওর ফেনি কিন্তু ক্যাম্পাসে ও একটা বিশেষ একটা ছাত্র খুব ঘনিষ্ঠ সেটা সবাই জানে জানতো এই তিনজন আমাদের চেয়ে বেশি পেলো এবং সাদ্দাম প্রায় ছয় হাজার ভোট বেশি পেলো এই ভোটটা আমরা পেলাম না কেন বস্তুতে যেটা হয়েছে যে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় তৎকালীন নেতৃত্ব যারা ছিল ওরা মনে করেছে যে ডাকসুতে যদি আমি ভিপি এবং আমি আমি জিএস এবং সমিতি ভিপি হয়ে যায় তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগটা অনেকটা অপান্তি হয়ে যাবে কারণ নির্বাচিত প্রতিনিধি থাকলে সেখানে ছাত্র সংগঠনগুলো স্বাভাবিক একটু কণ্ঠাসা হয় এই জায়গা থেকে একটা বিশেষ অঞ্চল আমি যদি বলি যে বৃহত্তর মমেন অঞ্চলটা সেই অঞ্চলে যে ভোট সাড়ে চার চার হাজারের মতো ভোট সেই ভোটটা আমিও পাইনি শোভনও পাইনি আমরা দুইজনই একটা ভোট এই অঞ্চল থেকে পাইনি যে কারণে মানে সমষ্টি দলগত ভোট যে কারণে আমাদের দুজনকে হারানোর জন্য হয়েছিল এবং আমি ব্যক্তিগত কিছু পার্সোনাল ভোটের কারণে অল্প কিছু পনেরোটা হলে দশটা পনেরোটা পরিচিতির কারণে আমি বেঁচে গিয়েছি শুধু এটা এই জন্য না আমার আহ যেমন শোভনের এগেন্ট আপনার নূর ছিল শক্তিশালী ক্যান্ডিডেট আমার এগেন্স্ট ছিল রাশেদ আচ্ছা তুলনামূলক একটু কম কম পরিচিত ছিল কিন্তু এখানে ওই সময় আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতি সেক্রেটারি ছিল আসিফ প্রথম আন্দোলন প্রতিনিধি আসিফও ও পদ পদে দাঁড়িয়েছিল এবং আসিফ সাড়ে চার হাজার ভোট পেয়েছে তো এইখানে জিএস এর ভোটটা আসিফ এবং রাশেদের মধ্যে ভাগাভাগি হয়ে যাওয়ার কারণে আমি বেঁচে গিয়েছি কোন রকম বেঁচে গিয়েছি এবং যেহেতু ভিপির ভোটটা ভাগ হয় নাই এই কারণে মনে করেন যে ওই জায়গাটায় ও এই সামান্য ব্যবধানে এখানে যদি

মানে এজিএ সাদ্দাম এবং বাকি তিনজনের চেয়ে আমার ভোট মানে সব সাত হাজার কম মানে মিলে যদি বলি শোভনের ভোট আট হাজার কম এই আট হাজার ভোট কোথায় গিয়েছে তো আপনি এটাকে কিভাবে মূল্যায়ন করবেন এটা সুযোগ নেই ইনফ্যাক্ট আপনি দেখেন শোভনের হল হচ্ছে মসিন হল সেই হলে ও স্বাভাবিক অভিষ ভোট পাবে ওর হল সেইখানে ওর চেয়ে ধরেন এই নোমান বা একটা মেয়ে নিপুতননি সে ওর চেয়ে ডাবল ভোট পেয়েছে আপনি আপনি পরিসংখ্যান বের করেন আমি আপনাকে পাঠিয়ে দিব একটা মেয়ে ওর হলে ওর ডাবল ভোট কিভাবে পায় ষড়যন্ত্র না হলে এটা কিভাবে সম্ভব তো এখানে একদম পরিসংখ্যান আছে তো ওই সময় এটাকে সামনে আনলে আমাদের যে দলীয় যে সংহতি যেটা এটাকে একেবারে মানে ওপেন হয়ে যেত জিনিসটা খুবই নেতিবাচক প্রভাব পড়তো এই কারণে ওই সময় এটা আমি কে জানিয়েছি কিন্তু ওইভাবে পাবলিকলি আনিনি কিন্তু এটা নিয়ে ষড়যন্ত্র আগেও হয়েছে আজকে আমি ক্লিয়ার করলাম তারপর যদি কারো কোনো প্রশ্ন থাকে